আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে চিকেন কোরমার রেসিপি শেয়ার করব, আর এজন্য এখানে দুটো চিকেন নিয়েছি। এখন এখানে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ বাটা। এরপর নিয়েছি টক দই, এটাও আমি ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি। নিয়েছি টমেটো সস ওয়ান থার্ড কাপের মতো। এখানে নিয়েছি জিরা বাটা, নিয়েছি পোস্তদানা বাটা, এরপর নিয়েছি এখানে বাদাম বাটা। তো চিকেন অনুযায়ী জয়ফল জয়ত্রীর বাটা নিয়েছি। এরপর নিয়েছি লাল মরিচের গুঁড়া, নিয়েছি এখানে সাদা গোলমরিচের গুঁড়া, নিয়েছি রসুন বাটা, এরপর নিয়েছি আদা বাটা, নিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন গ্যাস অন করে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। তো চিকেনটাকে ভেজে নিচ্ছি লবণ আর আদা বাটা দিয়ে। তো চুলায় আগেই ফ্রাই প্যানে তেল গরম করা ছিল, সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নিব। তো কিছুক্ষণের মতো সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো চিকেনের পরিমাণ অনুযায়ী সয়াবিন তেলটা দিয়ে নিয়েছি। এই তেলে তিন টুকরা দারচিনি দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি এলাচ, এরপর এখানে তেজপাতা দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে এক এক করে বাকি মশলাগুলো। তো এখানে যে মশলাগুলো দেখিয়েছিলাম সবগুলো এক এক করে দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো লবণটা কিন্তু অবশ্যই এখানে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো একটা চিকেনের জন্য কতটুকু পরিমাণ লবণ প্রয়োজন সেটা বুঝে আপনারা দিয়ে নেবেন। তো এই চিকেন কোরমাটা খেতে কিন্তু খুবই মজার। তো পোলাও অথবা সাদা ভাতের সাথে কিন্তু এটা একেবারেই জমে যাবে। তো মশলার পরিমাণটা কিন্তু আমি বলছি না, আমি আমার প্রয়োজন মতো দিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি টমেটো সস দিয়েছি টেস্ট অনুযায়ী। তো এটা কিন্তু দিলে স্বাদ বাড়বে। এরপর সাদা গোলমরিচের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া একসাথে দিয়ে টক দই দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এখানে মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেবেন ততই কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। তো ভালো করে কষাতে কষাতে দেখবেন যে একটা পর্যায়ে এভাবে তেলটা ভেসে উঠেছে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি এক এক করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একই থাকবে, খুব বেশি হাই হিটে কিন্তু এই চিকেনটা রান্না করা যাবে না। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভালো করে রান্না করে নিব। তো এখানে আমি দুটো চিকেন নিয়েছি। তো এই দুটো চিকেনের জন্য যতটুকু পরিমাণের মশলা আর যতটুকু পরিমাণের পানির প্রয়োজন, এটা যখন আপনারা একটা চিকেন দিয়ে তৈরি করবেন তার অর্ধেকটা পরিমাণ দিয়ে নেবেন। তো এগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে পানি দিয়ে নিব। তো মশলার সাথে চিকেনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার সময় কিন্তু অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সময় নিয়ে এটাকে রান্না করে নিয়েছি। তো ঢাকনা দিলে কিন্তু অবশ্যই চিকেন থেকে পানি বের হবে। তো এর সাথে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নিয়েছি, এই ধরুন তিন কাপের মতো। এরপর এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এখানে একটা বাটিতে আমি পাউডার দুধ গুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এরপর সামান্য পরিমাণ পানিতে এটাকে ভালো করে গুলে নেব। এরপর এই দুধে আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। তো হাফ স্লাইস করা লেবুর রস দিয়ে নিয়েছি। তো লেবুর রসটা দিলে কিন্তু দুধটা একটু ফাটবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে সরাসরি টক দইও ব্যবহার করতে পারেন, তবে এভাবে দুধটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটাকে টানিয়ে নিব। তো বেশ কিছুক্ষণের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে রান্না করে সিদ্ধ করে নিচ্ছি। তো চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে এলে এখানে এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। এতে করে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো চিকেন কোরমাতে অবশ্যই জয়ফল, জয়ত্রী আর বাদাম বাটা আর ঘিটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু শাহি শাহি ফ্লেভার আসবে। তো চিকেনের গায়ের পানিটা সম্পূর্ণটা টানিয়ে তারপর এটাকে সার্ভ করে নেব। তো একটা সার্ভিং বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। খুবই মজার এই চিকেন কোরমাটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো উপর থেকে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্রেস্তা দিয়ে এটাকে সার্ভ করে নিয়েছি। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।